দর্শক, গগনের আলোর চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে ঢাকা ১৮ আসনের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। দর্শক, তরুণদের নেতৃত্বে আয়োজিত এই গণমিছিলটি শেষ পর্যন্ত জনসমুদ্রে পরিণত হয়েছে এবং আক্তার হোসেন মোল্লার নেতৃত্বে গণজোয়ারে পরিণত হয়েছে ঢাকার খিলক্ষেত। দর্শক, পুরো প্রতিবেদনটির সাথে রয়েছে ঢাকার স্টাফ রিপোর্টার হাফিজুর রহমান। দর্শক, এই অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি হিসেবে ছিলেন আলী আকবর আলী, সাবেক কমিশনার, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি আব্দুস সালাম সরকার, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি মোতালেব হোসেন রতন, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। সঞ্চালনায় মোহাম্মদ সোহরাব খান স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, খিলক্ষেত থানা বিএনপি। আয়োজনটিতে একেবারেই জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকার খিলক্ষেত। দর্শক, আমরা আপনাদের গগনের আলোর চোখে দেখানোর চেষ্টা করছি সেই গণমিছিল যেটি রয়েছে, সেই গণমিছিলের যে জোয়ারটি বয়ে গিয়েছে, সেই জোয়ারের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আর দেরি নয়, চলুন সেই গণজোয়ার থেকে ঘুরে আসি।
হ্যাঁ।